আসসালামু আলাইকুম। দেশি মুরগিকে কি কি খাবার দিবেন? দু সাত দিনের বাচ্চাকে, এই বাচ্চাটির বয়স সাত দিন হয়েছে। এই যে চাউল, চাউলের খুদ, ভাত এগুলো দিতে পারে। দশটা বাচ্চা পড়ছে। দেশি মুরগি এভাবে খোলামেলা পরিবেশ বড় হয়ে থাকে এবং শক্তিশালী হয়। অন্য মুরগির থেকে তারা অনেক শক্তিশালী হয়, খোলামেলাভাবে মুক্তভাবে চলাফেরা করে। এই যে চাউলের খুদ, ভাত এগুলো দিলে তারা খায়, তাদের মার সাথে সাথে এগুলো খায়। পোকামাকড়, ছোটো ছোটো পোকামাকড়ও খায়।
মানে।